আজকের পর্বে দেখা যায় পূজা মহারাজকে বলে যে আমি আপনার সমস্ত অন্যায়ের প্রতিবাদ করব। মহারাজ বলে, আমার অতীত নিয়ে ঘাঁটতে যেও না, তাতে সমস্যা তোমারই হবে, সব কিছু তছনছ করে দেবো আমি। এরপর দেখা যায় পূর্ণিমা আলমারি খুলতে গিয়ে দেখতে পায় দলিল টাকা কিছুই নেই। তা দেখে চমকে ওঠে। সুবিনয়বাবু বলে, ওটা ওই ফ্রড প্রিয়াঙ্কার কাজ। সোমনাথ বলে, প্রিয়াঙ্কা এরকম কিছু করতে পারে না, ও খুব ভালো মেয়ে। সুবিনয়বাবু বলে, তাহলে একটা ফোন কর দেখি প্রিয়াঙ্কাকে। প্রিয়াঙ্কাকে ফোন করা হলে প্রিয়াঙ্কা ফোন তোলে না। মহারাজ বলে, এটা তো হওয়ারই কথা। সোমনাথ বলে, এই মহারাজ, এটা তোরই কাজ, বল তুই আমার সোনাকে মেরে ওই টেবিলের নিচে পুঁতে দিয়েছিস, তাই তো? এ দেখে সবাই হাসতে থাকে। তারপরে মহারাজ বলে, ওই প্রিয়াঙ্কাকে আমি ছাড়বো না, ও আমার বাড়ির দিকে হাত বাড়িয়েছে। এরপর দেখা যায় মহারাজের অতীত খুঁজতে পূজা মহারাজের স্কুলে যায়। তা খবর পেয়ে মহারাজ স্কুলে আসে এবং সোমনাথকে সেই সিঁড়ি থেকে আবার ফেলে দিতে যায়। তা দেখে অবাক হয়ে যায় পূজা। তাহলে বন্ধুরা কী হবে জানতে দেখুন উড়ান। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।